ইন্ডিয়ার সাংবাদিকের চেয়ে বাংলাদেশের হকাররা সুন্দরভাবে কথা বলে। তারা মনে হয় লেখাপড়া করে সাংবাদিক হয় নাই কে, নকল করে চুরি করে ঘুষ দিয়ে সাংবাদিক হয়েছে। কিভাবে কথা বলতে হয়, কিভাবে ভদ্র সমাজে প্রচার করতে হয় তারা সেটা জানেই না। কিভাবে নিউজ কালেকশন করতে হয়, কোন সিস্টেমে কথা বলতে হয়, সেই যোগ্যতাই তাদের নাই। তাহলে তারা কিভাবে একজন সাংবাদিক হলো? হকাররা যেভাবে চিল্লায় চিল্লায় কথা বলে, যেভাবে কথা বলে তার চেয়ে খারাপভাবে তারা কথা বলে। হকাররা সুন্দরভাবে কথাবার্তা বলে দুই চারটা পণ্য মানুষের কাছে বিক্রি করতে পারে কথার মাধ্যমে, কথাটা সুন্দর করে গুছিয়ে বলে, তারা সেটাও পারে না। ভারতের যে সাংবাদিকরা বর্তমানে যে কার্যকলাপ শুরু করছে, যে মিথ্যা প্রচার শুরু করছে, মানুষের মিডিয়ার উপর থেকে ভরসা তো একদম এখন নাইকা। তো যতটুকু ভরসা ছিল সাংবাদিকের উপরে, দুই চারটা খবর শুনতো মানুষ, এখন তাও থাকবে না। কারণ ভারতের মিডিয়াগুলা, সাংবাদিকগুলা যে পরিমাণ মিথ্যা, যে পরিমাণ গুজব ছড়াচ্ছে সেটা ধারণার বাইরে। আমার মনে হয় পৃথিবীর যত দেশ আছে সবচেয়ে নিকৃষ্ট এবং সবচেয়ে গর্দভ সাংবাদিক হলো ভারতে। তাদের কোনো মেধা নাই, মাথার মধ্যে সামান্য কমন সেন্স থাকলেও তারা এইভাবে কথা বলতো না। ভদ্র সমাজে ভদ্রভাবে কথা বলতে হবে, কিভাবে মিডিয়ার সামনে কথা বলতে হয়, কিভাবে ক্যামেরার সামনে কথা বলতে হয়, মানুষকে কথা বলে বুঝাতে হয়, সেটি যোগ্য, সেই যোগ্যতা তাদের নাই। এখনো সময় আছে, ভারতের প্রত্যেকটা সাংবাদিককে সাবধান করে দিচ্ছি, ভালো হয়ে যাও। তোমরা যেভাবে বাংলাদেশের পিছনে লেগেছো, বর্তমানে বাংলাদেশ এবং ভারতের ভিতরে সবচেয়ে ঝামেলা পাকাইতেছে ভারতের সাংবাদিকরা। তারা উল্টাপাল্টা কথা বলে, মিথ্যা গুজব ছড়িয়ে তারা যেভাবে বাংলাদেশ এবং ভারতের মধ্যে বন্ধুত্ব সম্পর্ক নষ্ট করতেছে, সেটা আমাদের এখন আর বোঝা বাকি নাই। বাংলাদেশে একটা হিন্দু খারাপ নেই, প্রত্যেকটা হিন্দু ভালো আছে। আমাদের দেশের লোক, আমাদের চেয়ে তোমাদের কি মাথা ব্যথা বেশি? আমাদের মাথা ব্যথা তোমাদের। সে হইতে পারে অন্য ধর্ম, কিন্তু সে তো আমার দেশের লোক। আমার এই দেশে যতটুকু অধিকার আছে, আমার একটা হিন্দু ভাইয়ের অতটুকু অধিকার আছে। আমাদের ইসলাম ধর্ম শান্তির ধর্ম, সেখানে কাউকে কষ্ট দিতে বলে না, কাউকে মারতে বলে না, কাউকে জোর জবরদস্তি করে ইসলাম ধর্মে আনতে বলে নাই। আমাদের বাংলাদেশের প্রত্যেকটা মুসলিম পরিবার এবং হিন্দু পরিবার সবাই একত্রে মিলেমিশে আমরা বসবাস করি। আমাদের ভালো থাকা দেখে বর্তমানে মোদির গুলজাটে কষায় মোদি তাদের সাংবাদিকদের সহ্য হচ্ছে না। এই কারণে বাংলাদেশের পিছনে সাংবাদিকরা লেলিয়ে দিছে, যেভাবে বাংলাদেশের মধ্যে এবং ভারতের মধ্যে যেন একটা সম্পর্ক নষ্ট হয় এবং যেন একটা খারাপ দিকে যায় সম্পর্কটা। এমনকি তারা বলতেছে গদ্দপ সাংবাদিকরা, তাদের আমি বলি গরুর দালাল। তারা বলতেছে বাংলাদেশ এবং ইন্ডিয়ার মধ্যে যুদ্ধ লেগে যাবে। যুদ্ধ লাগার মতো কিছুই হয় নাই কে, এখানে যা হয়েছে সেটা আমরাই বুঝবো, তোমাদের না গলাইতে আসতে বলি নাই কে। আমলি ক্ষমতায় বহুত বাম হাত দিছে, এখন যদি বাম হাতে বাম হাতে কাটতেই রেখে দিব, সাবধান করে দিচ্ছে। বাংলাদেশে কোনো ব্যাপার কোনো নাক গলাইবে না কখনো। বাংলাদেশে মুসলিম হিন্দুর একত্র আছে, একসাথে মিলেমিশে কাজ করবো এবং আমরা একদিন বিশ্বের দরবারে আমাদের বাংলাদেশটাকে অনেক উপরে তুলে নেব ইনশাআল্লাহ।